ল্যাঠা মাছের মতো লাফাচ্ছিস কেন? মাছটা
रहते हैं यार यहाँ पर।
সামনের চাকা তুলি, সামনের চাকা তুলি ভাই, আমি সামনের চাকা তুলতে পারি না, আমি ব্লক করে বেড়াই।
A few moments later.
বেরিয়েছি তো অ্যাপাচি আরটিআর নিয়ে বেরোলাম, কারণ বাইক
अच्छा।
আরটিআর নিয়ে বেরোলাম, কারণ বাইক
हम मालूम है तेरे बाप को मत सिखा।
অ্যাপাচি আরটিআর। তো গাইজ এখন কোথায় যাবো এখনও ঠিক নেই।
अच्छा।
আজকে গাইজ মেঘলা মেঘলা আকাশ, তাও বেরিয়েছি শ্যুট করতে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
তো খিদা পেয়েছে খুব, দাও রক্ত দাও, রক্ত
मुझे समझ में नहीं आ रही है क्या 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 चाहिए, क्या किस चीज की जरूरत है तुझे?
টাকা দাও। সিলভার হয়ে গেছে, বেরিয়ে যাচ্ছি। একে তো খাইয়ে নিলাম একশো টাকার, গরিব সরিব মানুষ একশো টাকায় তেল ভরতে হয়, নাহলে হয় না।
शाबाश बेटा, बहुत बढ़िया।
কোন রাস্তা দিয়ে বাড়া নিজে যাই না বাড়া, ঢুকি তো বাড়া। এই রাস্তা তো যাও বাড়া, এই রাস্তা দিয়ে যাই, যাবে কপালে দেখা যাবে। আজকে ধর্মদা ধর্মদা সব ঘুরে গার মেরে দাও বাড়া। এই বোদা বোদার বাম পাত দেয় না ধন। কি কিভাবে পড়লি একদম, কি উল্টা পড়লি তুই? তোমার ধনের বাম্পার বাড়া দেখিয়ে না, তুইও বোধা করছ নাই আমারে। সেটা কি বাঁচা বাঁচলাম ধন। এদিকে অনেক কদিন পর আসলাম।
ধন তো শুধু মোড় আর মোড় বাড়া, শুধু ধনের মোড় তো বাড়া। পাটে দেখিনি বাড়া, গ্রামের রাস্তায় ঢুকেছি। কাঁচকুলি এক কিলোমিটার, কাঁচকুলি বাড়া, কাঁচকলা শুনেছি বাড়া, কাঁচকুলি প্রথম শুনলাম।
मजा आया।
এবার বাড়া কোন দিক দিয়ে যাবো?
कंट्रोल।
এ বাড়া রাস্তা হারিয়ে ফেলেছি বাড়া, কোন দিক দিয়ে যাবো বাড়া? মেরেছে বাড়া, প্রবলেম। এই গুদ মেরেছে। যাও কাকা যাও যাও। কি ধরনের বাড়া কুড় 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 যাচ্ছে বাড়া। এবার প্যাঁ প্যাঁ চোদাচ্ছে বাড়া। আমাকে কি দেখছে বাড়া? আমার পিছনে বাড়া যে আছে সে তাকে বাড়া মেছে দেখছে বেশি বাড়া, বেশি হ্যান্ডসাম না। আরে কাকা চলো চলো। এ বাড়া এই তো ভিড়। এখন আসলাম বাড়া, কোন জায়গায় ঢুকেছিলাম দাদু? তো গাইস দেখো বাড়া কেউ ডাবল চোদা বাড়া, আবার চোদা লোকজন বাড়া। পাগল চোদা, যে বাড়া যেতেই পারছে ঢুকিয়ে দিচ্ছে ধন, যে পাচ্ছে যেদিকে ঢুকাচ্ছে সেদিকে ঢুকাচ্ছে। বোদা কি কব আর, কি কব আর এদিকে যাওয়া যায় তো বাড়া, না কোনটায় যাচ্ছি বাড়া কি জানি বাড়া, রাস্তা দিয়েছে
अबे साले, जब माफ करना।
কি বাড়া, কি রে বাড়া, তুই ঠিক মতো বসতে পারছিস না বাড়া, শুধু লাফাচ্ছিস কেন বাড়া, ল্যাঠা মাছের মতন, ল্যাঠা মাছের মতো লাফাচ্ছিস কেন? রাস্তা খারাপ না তোর কপাল খারাপ। টোল নেই, চার চার চাকা টোল, বাইক ফ্রি। এর জন্যই বলে গাইস বাইক কেন, বাইক কেন আর মজা করো। চার চাকা কিনলে টোল দিতে হবে, আমাদের টোল দিতে হবে না। ভাই রিয়াকশনটা আজকে দেখি কি ভাই। হ্যাঁ
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
সামনের চাকা তুলি, সামনের চাকা তুলি ভাই, আমি সামনের চাকা তুলতে পারি, আমি ব্লক করে বেড়াই। হ্যাঁ
ইউটিউবার তুমি?
হ্যাঁ, তোদের বাড়ি কোথায়? হ্যাঁ বাবুনটা কোন দিকে? এদিকে এদিকে এই ভিতরে।
এটা কেটিএমের দিয়ে কেটিএম ডিউকের মতো লাগে।
বুক আছে না, কাছে দাও। তোদের নাম কি?
আমার নাম সুমন।
তোর নাম? আর এর নাম? এই এটার নাম সুমন। আর তোর নাম? ছোটন। ছোটন আমার ভাইয়ের নাম।
তোর নাম তো আমি কত বেশি করে
এই মিথ্যা কথা বললি?
আর না ভালো নাম তো অনেক না না ডাক নাম হয়েছে ছোট।
ও ডাক নাম ছোটন। আমার ভাইয়ের নামও ছোটন। আমার ভাইয়ের নামও ছোটন। তা তোরা এখানে কী করতে এসেছিস? হ্যাঁ
রাইডাররা রাইড করে যাবে।
এখানে রাইড করে? আচ্ছা,
এইদিকে পলাশি না
পলাশি তো এদিকে। ইয়ে ভাই তোদের বাড়ি এলা
দেবুকির বাবা ওইদিকে ওই জায়গায় চাকরি ওই করে কাজ করে পলাশি সোনার দোকানে।
কোন দিকে? ও।
এ দেখ রাইডার দেখো।